বৃদ্ধাশ্রম থেকে ছেলের কাছে এক বাবার চিঠি আর বছর চার হলো তুই আমাকে দেখতে আসিস না খোকা যদি পারিস আমাকে এক নজর দেখে যাস আমার শরীরের কন্ডিশন অতটা ভালো না ছোটবেলায় তুই একদিন ইলিশ মাছ খেতে চেয়েছিস আমার সামর্থ্য ছিল না তাই তোকে কিনে নিতে পারিনি ওই দিন রাতে তুই রাগ করে ভাত না খেয়ে ঘুমিয়েছিস আমি সারা রাত কান্না করেছি সেই দিনটার কষ্ট আমি কোনো দিনই ভুলতে পারব না সেই থেকে আজ বত্রিশ বছর আমি ইলিশ মাছ খাই না তোর মা অনেক বলেছিল তবুও আমি খাইনি তবে জানিস খোকা ইলিশ মাছ কিন্তু আমারও খুব পছন্দের ছিল গত ছয় দিন ধরে আমার জবান বন্ধ হয়ে গেছে আজ চার পাঁচ দিন ধরে শুধু জল খেয়েই আছি অন্য কিছু খেলেই বমি হচ্ছে ডাক্তার বলেছে আমার কি জানি বড় একটা অসুখ হয়েছে আমি তো বাবা এত কিছু বুঝি না শুনলাম দিন ঠিক মতো খাওয়া দাওয়া হয় না তাই এমনটা হয়েছে আমি নাকি দুনিয়ার অল্প কয়েক দিনের মেহমান গতকাল কয়েকজন স্বেচ্ছাসেবী ছেলে মেয়েরা আমাকে বৃদ্ধাশ্রমের সবাইকে দেখতে এসেছে সেখানে একজন মানুষের আমাকে দেখে আর আমি বেশি দিন বাঁচব না শুনে আমার প্রতি তার খুব মায়া হয় সে আমাকে বলেছিল আমি আপনার সন্তানের মতো আপনার কি লাগবে আমাকে বলুন আপনার যা লাগবে আমি কিনে দেব আমাকে বলুন আপনার মৃত্যুর আগে শেষ ইচ্ছাটুকু আমাকে পূরণ করার সুযোগ দেয় তখন আমি তার কাছে বলেছিলাম বাবা আমার একটা অনুরোধ রাখবে সে বলল কাকু বলুন তখন তাকে বলেছিলাম একটা বড় ইলিশ মাছ কিনে দিবে তার সাথে আমাকে তিন হাজার টাকা দিবে সে বলল অবশ্যই কিনে দেব কাকু আপনি এর থেকেও বেশি কিছু চাইলে কিনে দিতাম তবে একটা সত্যি কথা বলবেন কাকু একটা বড় ইলিশ মাছ আর তিন হাজার টাকা দিয়ে আপনি কি করবেন আসলে ছোটবেলার সেই কষ্ট আজও মনের ভিতরে আছে খুব ইচ্ছে করে মৃত্যুর আগে আমার চোখের সামনে আমার খোকা বড় ইলিশ মাছ দিয়ে ভাত খাবে আর আমি তা মন ভরে দেখতাম তাহলে আমার আত্মা উপরে গেলেও শান্তি পেত আর তিন হাজার টাকা খোকার হাতে দেব শুনেছি আমার খোকা নাকি অনেক বড় অফিসার তার দশ মিনিটের মূল্য নাকি দুই থেকে তিন হাজার টাকা এই কথাটা আমার খোকার বউ বলেছিল আমাকে তাই ভাবছিলাম যে দশ মিনিট খোকা আমার সামনে বসে ইলিশ মাছ দিয়ে ভাত খাবে সে দশ মিনিটের টাকাটা তাকে দিয়ে দেব যেন তার বউ কষ্ট না পায় সর্বশেষে জানা যায় এটি সন্তানের কাছে যখন পৌঁছায় একদিন আগে তার বাবা মারা যায় মারা যাওয়ার সময় বাবার হাতে তিন হাজার টাকা মরানো ছিলুট ছিল সেখানে লেখা ছিল মৃত্যুর আগে শেষ দেখাটাও হলো না খোকা ভালো থাকিস আর তোর সন্তানকে মানুষের মতো মানুষ করিস যদি আমার এই চিঠি তোর হাতে কখনো পড়ে সেদিন হয়তো আমি পৃথিবীতে নাও থাকতে পারি তবু এটা জেনে রাখবি আমি মৃত্যুর আগেও তোর জন্য ভগবানের দরবারে অনেক অনেক প্রার্থনা করেছি কোনো অভিমান নেই খোকা ভালো কথা ফ্রিজে তোর জন্য একটা বড় ইলিশ মাছ রাখা আছে যাওয়ার সময় নিয়ে যাস কিন্তু ছোটোবেলায় তুই একবার ইলিশ মাছ খেতে চেয়েছিস আমি কিনে নিতে পারিনি তাই আজকে রেখে গেলাম পারলে ছোটোবেলায় দুঃখ দেওয়ার জন্য মাফ করে দিস খোকা ভর্তা বেশি মিস করছি খোকা তোকে আর তোর মাকে